চাটা আবার ছেঁকে, কারণ সাঁতার শেখার আমার দরকার নেই। ছোটোবেলায় বলতো পিঁপড়ে খেলে নাকি সাঁতার শেখে। অনেক দেরি হয়ে গেল, আর আজকে আমি একটু দেরি করে শুয়েছিলাম। 8টার সময় দেখি আমি উঠে পড়ি তো 6টা 6:30টায়। আজকেও সেরকম উঠেছিলাম, উঠে আবার একটু শুয়ে পড়েছি, অন্যদিন আর শুই না। 8টার সময় দেখি বেল বাজছে। এখন আমি তো দেখুন চুল এলোমেলো, রাতের পোশাক পরা, সেগুলো তো আর কিছু চেঞ্জ করিনি। সকালে একবার উঠে জাস্ট গাছে জল দিয়েছিলাম, আর সব গাছে দেইনি। আমি ঘরের থেকে কে কে করছি বলছে আমরা এই তৃণমূল কংগ্রেসের থেকে, এই যে ভোট এসছে সেই জন্য তো প্রার্থীরাও আসে, আর বিভিন্ন কিছু দেওয়ারও থাকে, স্লিপ দেওয়ার থাকে, তারপর ওরা যে আরও কিছু ইস্তাহার এই সমস্তগুলো যে ছাপে এই সমস্তগুলো দেওয়ার ব্যাপার থাকে। আর তাছাড়া এলাকার কাউন্সিলরও সব বাড়িতে যায় যে আমাদের ভোটটা দেবেন, যেটা হয় নর্মালি ভোটের আগে। বলছে এই যে আমি তাড়াতাড়ি কী করেছি, এই যে এইটা পরা দেখছেন। আর এমনই আমি কোনো দিনও কোনো সময় আমার কোনো ভিডিওতে নাইটি পরা দেখবেন না। কালই আমি হাতের সামনে কিছু না পেয়ে নাইটিটা তাও দিদি রাখা ছিল, নাইটিটা পরা ছিল, এইটার উপর আমি তাড়াতাড়ি আমার এই টপটাকে পরে নিয়েছি। পরে নিয়ে তারপরে কোনো রকমের চুলটা হাত দিয়ে ঠিক করে একটা টাইট করে ক্লিপ আটকে দরজা খুলেছি, দেখি আমাদের কাউন্সিল ইলেকশনের ইস্তাহার সেটা দিয়ে গেল। এই না রোজ আমার একটা জিনিস ভালো লাগে না, ব্রেকফাস্ট কী করবো এটা নিয়ে আমি আর চিন্তায় পড়ি। আমার ওই জন্য কোনো দিন ব্রেকফাস্ট হয়ই না অনেক অনেক দিন। যেহেতু ব্রেকফাস্ট আমি খুব হালকা কিছু করি, রুটি তরটা খেয়ে নেই। আপনাদের নাকের ডগায় বসে কতক্ষণ আমি এতগুলো চা খাবো, তাই না? আমি চাটা অনেকটা বেশিই খাই, একটা বড় কাপে এক কাপ। এটা কাল কিনে এনেছি, এবার আমি যার থেকে ফল নেই সেই ফলালাটা বসছে না কদিন ধরে, এই জন্য আমি কদিন ধরে ফল কিনিনি। কালও দেখলাম বসেনি, এবার তো নিতেই হবে। অন্য ফলালার থেকে কেন নেই না, ওই কেমন দিয়ে দেবে তাদের থেকে তো আর আমি নেই না, ভাববে ফ্লাইং কাস্টমার যা পাই গুছিয়ে দিই। আর আমি তো অত ভেপে বিশেষ করে অত চিনবো না। হ্যাঁ, আপেল টাপেল তো দেখেই বোঝা যায়, ঠিক আছে, তাও নিলাম। এখন মিষ্টি হবে না পানসে হবে জানি না, এমনি যেন কেমন লাগছে পেঁপেটা, এক জায়গা বেশি নরম এক জায়গা। যাই হোক, যেমনই হোক খেতে হবে, তাই না? পয়সা দিয়ে কিনেছি, পানসে হলেও খেতে হবে, মিষ্টি হলেও খেতে হবে। আর যদি একমাত্র পচা না হয়, আর পচা হলে তো বোঝাই যেত। তবে কতগুলো অবশ্য খাওয়া যায় না, এমনই বিচ্ছিরি থাকে।
পেঁপে আমি খুব একটা খাই না, মাঝে মধ্যেই কিনি পাকা পেঁপে, খুব রেয়ার। তার কারণ হচ্ছে পাকা পেঁপে তো ছোটো হয় না, সবই 1 কেজিরও কম পাওয়া যায়, বেশিরভাগই 1.5 কেজি 2 কেজি, মানে 1 কেজির ওপরেই সব। এখন ফল কেটে রেখে দিতে না আমার ভালো লাগে না, রেখে সেটা খেতে, মেনলি এই জন্য বেশিরভাগ সময় আমি দিয়ে দিই ওটা কাউকে। এই দেখুন এতখানি রয়ে গেল, এই তাই কতটা হয়ে গেল দেখুন। এই জন্য এই দুঃখে আমার পেঁপে খাওয়া হয় না, বুঝলেন বন্ধুরা। এই টি টেবিলে বসে খাই, দেখি এখন মিষ্টি না টক পেঁপে। না, খুব ভালো, আর ভালো, একদম চিনির মতো মিষ্টি, আর বেশ একটা সুন্দর গন্ধ আছে। কতগুলো পেঁপে এমন পানসে পানসে হয় আর কেমন যেন একটা থাকে। খাই, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে আম ডাল করব, কালকে আম এনেছি, তার আগের দিনও, তার আগেরও এতগুলো আম আনা ছিল, ফ্রিজের ভেজিটেবল বক্সের একদম নিচে ছিল, আমি জানি না, সব পেকে গেছে। এরকম ছোট ছোট দেখুন 4খানা আম আছে, পেকে গেছে, তাই ওগুলোকে এমনিই খেতে হবে। এই আটি হয়ে গেছে, আগে দেখে নিলাম, তাহলে এরকম এরকম করেই কেটে দিয়ে দিই। 1 কেজি এনেছিলাম, এগুলো বোধহয় কাঁচা মিঠে আম। কাঁচা মিঠে আমি এরকম হয় দেখতে পাকা অবস্থায় যখন বিক্রি হয়। বা ওই যে আরেকটা কি আমের যেন নাম বলে, এরকম লম্বা হয়, চৌসা আম, চৌসা আমও এরকম লম্বা হয়। কি টক, কিন্তু এত বড় বড় আমগুলো ডালটা হেভি টক হয়ে যাবে। 1 কেজি এনেছি, কত কমে গেছে আমের দাম এখন, 50 টাকা নিল কেজি। 1 কেজি এনেছি, এটা একটু আচার করবো, ওই যে আম গ্রেট করে দিয়ে, অনেকে ওটাকে না আমের ভর্তাও বলে। দেখাবো, আগের বার যখন করেছিলাম না, আমি আপনাদের সাথে আর শেয়ার করিনি করার সময়। ওটা কড়াই দিয়ে খেতে ভালো, এমনি আচারের চেয়ে আমার ওটাই ভালো লাগে, যেটা আমটা গ্রেটারে গ্রেট করে করার। আটিটাও দিয়ে দেই, কি বলুন, আটি চুষে আমগুলো কি পেকে গেছে, এগুলো 4-5 দিন আগের। আমার যে বান্ধবীরা এসেছিলো ওরাই নিয়ে এসেছিলো কতগুলো ক্যাপসিকাম, অনেকগুলো আম। আর আমার এরকমই হয়, ভেজিটেবল বক্সের যেগুলো নিচে থাকে সেগুলো নয় নষ্ট হয়ে যায়, নয় এরকম আম টাম হলে তো পেকেই যায়। এটা এখন খাবো। আমি এই আমটা খাচ্ছি, কি মিষ্টি। আনলাম কাঁচা আম, হয়ে গেল পাকা আম। আম ডালটা হয়ে এসছে, এখন জাস্ট ফোড়ন দিয়ে দেবো। এই লোহার কড়াইতে করলেই কালো কালো হবে।
হয়ে গেল আমডাল। ঘরটা এতক্ষণ ঝাড়না দিয়ে বসেছিলাম যে ইলেকট্রিক মিস্ত্রি আসবে, আবার নোংরা হবে, ফ্যান ট্যান খুলবে, পরিষ্কার করবে, মই টই ঢোকাবে, তারপরে একবারে ঝাড় দেবো। কিন্তু ওরা আর আসার নাম নেই, খালি ফোন করছে, এই আসছে এই আসছি। ঝাড়টা দিয়েই দিলাম, আবার পরে নয় দেবো। ওই জন্য আজকে আর ঘর মুছিনি, কারণ লাভ নেই, ঝাড়নায় দুবার দেওয়া যায়, ঘর দুবার মোছা একেই যা গরম পড়েছে। এখন ব্যালকনিতে বের করে একটা ঘরের বিছানা গোছানো হয়ে গেল। উফ বাবা, আবার ঝাঁপিয়ে গরম পড়েছে, আর ভালো লাগছে না। সকাল হলেই এত কড়া রোদ উঠে যায়, বাইরের দিক তাকানো যায় না, ঘরের কিচ্ছু কাজ করতে ইচ্ছে করে না। আর কিচেনের কাজের কথা আসলে তো কান্না পায়। শরীর খারাপ হয়ে গেছিলো আবার কত ওই গরমটার সময়, একটু আবার ঠিকঠাক আছে। আবার এই ঘরের বিছানাটা ঠিক করে ফেলি, আবার ইলেকট্রিশিয়ান আসবে আজকে। এই আমার ফ্যানটা, এই ঘরের সিলিং ফ্যানটা একটা ঘটর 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 কেমন আওয়াজ হচ্ছে, ঘ্যাং ঘ্যাং করে, সেই জন্য ওকে রেখেছি, ওটা দেখুক কী হয়। আর আমার ওই যেটা গেস্ট রুম প্লাস আমার ড্রেসিং রুম বলুন, ওই ঘরের ফ্যানটা তো ইউজই হয় না বলতে গেলে, আর এইটা তো সর্বসময় ইউজ হয়, ওই জন্য ওই ঘরের ফ্যানটা এই ঘরে যাবে, এই ঘরেরটা ঠিক হয়ে ওই ঘরে যাবে। চলুন বিছানাটা ঠিক করি। একটা বেড কাভার আর এই পর্দাগুলো কেচে এসছে, পর্দাগুলো এখানে রেখেছি, নিয়ে যাই ওই ঘরে। হয়ে গেল বিছানা। আজকের লাঞ্চ মেনু হচ্ছে ব্রাউন রাইস, ঝিঙে আলু পোস্ত যেটা কালকের ছিল, পাতিলেবু, আর এই যে দু পিস কাতলা মাছের পেটি ছিল, সেটাকে আমি একটু পেঁপে আর বেগুন দিয়ে করেছি, জিরে গুঁড়ো গোলমরিচ গুঁড়ো দিয়ে।
এখন খেতে বসে যাব, আজকে আর খাওয়া শেয়ার করছি না। বিরাট প্রসেশন করে জগন্নাথ দেবের ঘোড়ায় টানা গাড়ি এখান দিয়ে যাচ্ছে। প্রত্যেক বছরই এই সময় যায়, গিয়ে ওদিকে একটা মন্দির আছে, সেখানে জগন্নাথ দেবকে রেখে আসা হয়। এটা জানি না আমি কেন করা হয়, কি নিয়ম। ভিডিওটা দেখতে থাকুন। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
ধন্যবাদ। আমরা জগন্নাথ দেব পূর্ণ ভবনের ভক্তদেরকে আহ্বান করছি আজকের এই পরিক্রমায় অংশগ্রহণ করার জন্য। অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি আগামী 7 দিন।